আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষা আগস্ট 2024 শ্রেণী চতুর্থ বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের সাথে আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্নটির নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকেই বলেছো যে এই প্রশ্নটি কি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে আসবে কিনা। আমি ওটি আসলে তোমাদের নমুনা প্রশ্নটি শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করতেছি এটি হচ্ছে তোমাদের আগস্ট মাসে যে পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি। এই প্রশ্নগুলো ভালোভাবে আয়ত্ত করলে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন এখান থেকে কমন থাকবে। এটি কিন্তু নমুনা প্রশ্ন না, এটি আগস্ট মাসে। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমি জুন, জুলাই এবং আগস্ট তিনটি মাসের প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওর I button থেকে এবং প্লেলিস্ট থেকে তোমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি সেটি দেখে নিতে পারবা, দেখে নিবা যে নমুনা প্রশ্নটি কেমন করা হবে। এখানে যে প্রশ্নটি এটি হচ্ছে আগস্ট মাসের প্রশ্ন। দেখো এখানে এই প্রশ্নগুলো তোমাদের সাথে এর জন্য শেয়ার করতেছি, এই প্রশ্নগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন করা হবে এবং কি কি ধরনের প্রশ্ন করা হবে সে সম্পর্কে কিন্তু আয়ত্ত হবে। আর এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে, যেহেতু আগস্ট মাসে এই প্রশ্নটি করা হয়েছে তার জন্য। এখানে দেখো ক নম্বরে লোভ আমাদের অনেক ড্যাশ করে, আমরা কোনো কিছু ড্যাশ করব না। মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে ড্যাশ চরিত্র বলা হয়। পরনিন্দা অর্থ ড্যাশ, অপচয় অর্থ ড্যাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কুরাইশদের মধ্যে ড্যাশ সন্ধি হয়েছিল। ড্যাশ বলা মহৎ গুণ। এরপর হচ্ছে তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে কিছু বাম পাশের বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। এখানে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে তোমাদের। এখানে দেখলেই বুঝতে পারবা যে কোন কোনগুলো তোমাদের আসতে পারে এবং কি কি ধরনের বাক্য তোমাদের পড়তে হবে এ সম্পর্কে এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের ধারণা আসবে। এগুলো একটু ভালোভাবে দেখবা এবং পড়বা। এরপর দেখো 3 নং, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 10টি। অসচ্চরিত্র কাকে বলে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? আখলাক কাকে বলে? দুটি সচ্চরিত্র লিখো। এরপরে প্রতিবেশী সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উক্তিটি কি? উক্তিটি লেখো। সত্যবাদী কাকে বলে? সকল পাপের মূল কি? এরপর দেখো তোমাদের হে মুসলিমগণ তোমরা ওয়াদা পালন করো কে বলেছেন? লোভ কাকে বলে? কার ধর্ম নেই? অপচয় কাকে বলে? কারো অনুপস্থিতিতে তার দোষ বলা কে কি বলে? আমরা রোগীর কি করব? এরপরে তোমাদের 4 নংয়ের প্রশ্নগুলো এখানে বড় প্রশ্ন।
এখানে তোমাদের 4টি প্রশ্ন লিখতে বলা হয়েছে। এটা কিন্তু আগস্ট মাসের প্রশ্ন। তোমরা নিশ্চয়ই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি সেটি তোমরা একটু দেখবা। এখানে ক নম্বরের সচ্চরিত্র কাকে বলে, 4টি সচ্চরিত্র উদাহরণ দাও। বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত, 5টি বাক্যে লেখো। প্রতিবেশী কারা, আমরা প্রতিবেশীর সাথে কিরূপ ব্যবহার করব। লোক মানুষের কি কি ক্ষতি করে। ওয়াদা পালন করার উপকারিতা কি। পরনিন্দা কাকে বলে, পরনিন্দা সম্পর্কে 5টি বাক্য লেখো। এই ছিল তোমাদের আগস্ট মাসের যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে জুন জুলাই মাসের আমি প্রথমে আগস্ট মাসের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। পরবর্তীতে আমি জুন জুলাই দুটি মাসের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের একটি ভিডিও করার জন্য অনেকটুকু পরিশ্রম কিন্তু আমাদের হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়নি। লাইক দিলে মনে করি যে ভিডিওটি বানানো সার্থক হয়েছে। এবং কমেন্টে তোমরা মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা ভিডিওটি দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।